ডিয়ার লার্নার্স, এখানে আমরা বীজগণিতের মান নির্ণয় থেকে সুন্দর একটা ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। প্রশ্নটা বলছে x equals to root three minus one by x হলে x cube plus one by x cube equal কত? তো এটাও আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে চলে এসেছে। তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই। তো আমাদের দেওয়া আছে যেটা, সেটাকে আমরা একটু সাইজ করে নিব। ওকে, তো দেওয়া আছে আমাদের x equals to root three minus one by x। তো আমরা সেটা করি যে x equals to root three minus one by x। তো ওয়ান বাই এক্সটাকে আমরা এ পাশে নিয়ে আসবো, অর্থাৎ এই মাইনাস ওয়ান বাই এক্স এ পাশে আসলে plus one by x equals to, তাহলে ও পাশে থাকলো আমাদের রুট থ্রি। ওকে, তো এখন আমরা এই যেটা মান নির্ণয় করতে বলছে সেটা আমরা লিখবো। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তো দেখেন প্রদত্ত রাশি আমাদের কি আছে, x cube plus one by x cube। এটারও তো আমাকে মান নির্ণয় করতে বলছে, তাই না? তো মান নির্ণয়ের কথা বললে আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করে দিই। দেখেন এখানে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হয়ে গেছে। তো এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা কি জানি? A plus B whole cube, অর্থাৎ x plus one by x whole cube minus three a b into a plus b। Okay, তো এই হচ্ছে আমাদের ফর্মুলা। তো সেটা আমরা ইউজ করে দিলাম। এখানে আমরা মান বসাই দিব এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রির ওপর কিউব মাইনাস থ্রি ইন্টু এই নিচের এক্স আর উপরের এক্স কাটা যায়, তাহলে এখানে থাকতেছে x plus one by x গুণ আকারে। তো এটার মান হচ্ছে আমাদের রুট থ্রি, সেটা আমরা এখানে লিখে দিলাম। ওকে, তো দেখেন এখানে রুট থ্রির ওপর কিউব মানে হচ্ছে কি তিনটা রুট থ্রি গুণ। তো তিনটা রুট থ্রি গুণ মানে root three into root three into root three, এটা না? হ্যাঁ, অবভিয়াসলি এটা। তো দুইটা রুট থ্রি গুণ করলে রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে হচ্ছে সিঙ্গেল একটা থ্রি আর তার সাথে রুট থ্রি গুণ, তার মানে থ্রি রুট থ্রি। ওকে, তার মানে রুট থ্রির উপর কিউব করলে হচ্ছে আমাদের থ্রি রুট থ্রি মাইনাস এখানে আছে থ্রি রুট থ্রি। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমাদের আসলে কত, এই হাতি তিনটে হাতি থেকে তিনটে হাতি বাদ দিলে আমাদের জিরোটা হাতি থাকে, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছি। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। আর এই রিলেটেড যত হাজার হাজার ম্যাথ আছে সবগুলো আপনারা নিজে থেকেই সলভ করবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।